যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো পাইত নাই তবে দেশে না যারা যায় ভাই যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী দেয় ভাই ধন এই 아니তে সোনা দানা শুধু মসজিদের ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হাজে গিয়া খরচ করো যেই টাকা ওই টাকা গরিবরে দিলে গরিবার থাকে কেবা গরিবার থাকে কেবা তুমি প্রতি বছর হাজে গিয়া খরচ করলা যে টাকা ওই টাকা গরিবরে দিলে বা গড়িবার থাকে কেবা তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না মসজিদ ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না মন মাওলা না